আসসালামু আলাইকুম। আজ শনিবার বাইশে জুন দুই হাজার চব্বিশ। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে, সাথে আছে আমি জেবা রহমান। শুরুতেই জানাবো শিরোনাম। ওমান প্রবাসীর উপর হামলার পর অর্থ ও স্বর্ণলুট, ন্যায় বিচারের দাবি। বসবাসের মধ্যপ্রাচ্যের কম ব্যয় ওমানে, তবুও ভালো নেই প্রবাসীরা। কুয়েতে শুরু হয়েছে চিরুনি অভিযান, গ্রেপ্তার আতঙ্কে ফ্রি ভিসার কর্মীরা। কুয়ালালামপুরে অবৈধ ষোলো প্রবাসী গ্রেপ্তার, দশ জনই বাংলাদেশি। ওমানে আরও এক বাংলাদেশির মৃত্যু, লাশের দায়িত্ব নিল চট্টগ্রাম সমিতি। চলে গেলেন কাবাঘরের চাবি রক্ষক, দায়িত্ব পাবেন নতুন উত্তরসূরি। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
আমি একজন ওমান প্রবাসী, আমি একটা সুস্থ বিচার চাই। আর আমি রেমিটেন্স
ওমান ফেরত এক প্রবাসীকে পিটিয়ে ডলার ও স্বর্ণ লুট করার অভিযোগ পাওয়া গেছে। শনিবার ভোর পাঁচটার দিকে ভোলার বেতুয়া লঞ্চ ঘাটে এ ঘটনা ঘটে। ভুক্তভোগী ওমান প্রবাসী মোহাম্মদ রাকিব অভিযোগ করে বলেন, ঢাকা থেকে বাড়ির উদ্দেশ্যে লঞ্চে যাত্রা করেন তিনি। শনিবার ভোরে চরফ্যাশনের বেতুয়া লঞ্চ ঘাটে নামার পর ঘাটের ছয় থেকে সাতজন শ্রমিক মিলে তার কাছে মোটা অঙ্কের টাকা দাবি করেন। দিতে না চাইলে অভিযুক্তরা একযোগে তার উপর হামলা করেন। এক পর্যায়ে সাথে থাকা স্বর্ণালঙ্কার ও মালামাল লুট করে নিয়ে যায় তারা। সঙ্গে থাকা ভগ্নিপতি হাসান ও বোন ফাতেমা এগিয়ে আসলে তাদের উপরও হামলা চালানো হয়। এই ঘটনায় সংশ্লিষ্টদের কাছে ন্যায় বিচারের দাবি জানিয়েছেন প্রবাসী রাকিব।
এখানে পাঁচজন, পাঁচ থেকে সাতজন রিপন, কামাল, হাবিবুল্লাহ, ওরা আমাদেরকে আমার থেকে ডলার সহ মানি ব্যাগ, ডলার বাংলাদেশি টাকায় তিন লাখ নব্বই হাজার টাকা ডলার সহ আমার মানি ব্যাগ ছিনিয়ে নিয়ে যায় এবং আমাকে মারধর করে। আমার ভগ্নিপতি হাসনাইন এবং আমার বোন ফাতেমা আমাদেরকে আমাকে ছাড়াতে এসে আমার ভগ্নিপতি গুরুতর জখম হয়। আমি একজন ওমান প্রবাসী, আমি একটা সুস্থ বিচার চাই। আর আমি রেমিটেন্স যোদ্ধা, আমি প্রশাসনের কাছে আমি একটা সুস্থ বিচার চাই।
ওমানের হামিরিয়ার হোন্ডা রোডে চালু হলো বাংলাদেশি প্রতিষ্ঠান আল শেফার ফার্মেসি, যেখানে সকল ধরনের ঔষধ, কসমেটিক্স ও সার্জিক্যাল আইটেম মিলছে সুলভ মূল্যে। অভিজ্ঞ ফার্মাসিস্টদের থেকে ব্যক্তিগত পরামর্শ কিংবা ওষুধ নিতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
প্রবাসীদের জন্য বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল শহরের তালিকায় একশো বাইশতম অবস্থানে রয়েছে মাস্কাট। যদিও মধ্যপ্রাচ্যের অন্য দেশগুলোর তুলনায় ওমান প্রবাসীদের খরচ তুলনামূলক কম। পরামর্শক প্রতিষ্ঠান মার্সারের প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্ব অর্থনীতিতে যে পরিবর্তন হচ্ছে, আন্তর্জাতিক পরিসরে কাজ করা প্রবাসী কর্মীরাও তা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছেন। ফলে ক্রমেই তাদের আয়ের চেয়ে ব্যয়ের বোঝা ভারী হচ্ছে। আর মূল্যস্ফীতি ও মুদ্রা বিনিময় হারের ওঠানামাও কর্মীদের সঞ্চয় ও বেতনে প্রত্যক্ষ প্রভাব ফেলছে। আন্তর্জাতিক শ্রমিকদের নিয়ে করা জরিপের ভিত্তিতে মার্সারের দেওয়া দুই হাজার চব্বিশ সালের তালিকা অনুসারে প্রবাসীদের জন্য এখন মধ্যপ্রাচ্যের সবচেয়ে ব্যয়বহুল শহর হচ্ছে দুবাই। বৈশ্বিক পরিসরে দুবাইয়ের অবস্থান পঞ্চদশ। দুই হাজার তেইশ সালের তুলনায় এবছর তারা তিন ধাপ এগিয়েছে। এছাড়া চলতি বছরের তালিকায় আবুধাবি তেতাল্লিশতম, রিয়াদ নব্বই, জেদ্দা সাতানব্বই এবং কুয়েত সিটি একশো উনিশতম স্থানে আছে। আর ওমানের ঠিক আগে অবস্থান করছে কাতারের দোহা। তালিকা প্রণয়নে মার্সার বাড়ির দাম, যাতায়াত, খাদ্য, পোশাক ও গৃহস্থালী পণ্যসহ দুই শতাধিক পণ্য ও সেবার তুলনামূলক ব্যয় পর্যালোচনা করেছে। প্রতিবেদনে দেখা যাচ্ছে, প্রবাসীদের জন্য বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল দশটি শহরের মধ্যে অর্ধেক বা পাঁচটি শহরের অবস্থান পশ্চিম ইউরোপে, যার মধ্যে চারটি শহর সুইজারল্যান্ডে।
দেশীয় সব বিখ্যাত খাবারের স্বাদ নিতে চলে আসুন ওমানের হামরিয়ার ব্যতিক্রমী এক বাংলাদেশি রেস্টুরেন্ট টোয়েন্টি ফোর সুইটসে, অথবা অগ্রিম বুকিং এর জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
অবৈধ আবাসনে বসবাসরত প্রবাসী এবং আইন অমান্যকারীদের নিজ দেশে ফেরত পাঠানোর স্পষ্ট ঘোষণা দিয়েছে কুয়েত সরকার। এরপর থেকে আটক হয়েছেন অসংখ্য ফ্রি ভিসার কর্মী। আইন অমান্যকারীদের বিরুদ্ধে প্রতিনিয়ত বিভিন্ন অঞ্চলে অভিযান চালাচ্ছে দেশটির আইনশৃঙ্খলা বাহিনী। দালাল চক্করের খপ্পরে পড়ে কুয়েতে ফ্রি ভিসায় যারা এসেছেন তারা এখন দুশ্চিন্তায় ভুগছেন। একদিকে ধরা পড়ছেন অভিযানে, অন্যদিকে অনেকের নামে পলাতক হিসেবে মামলা দিয়ে রেখেছেন গৃহকর্তা। এতে চিন্তিত অনেক প্রবাসী। কুয়েতের আইন অনুযায়ী এক মালিক বা কোম্পানির আকামা নিয়ে অন্য জায়গায় কাজ করা অবৈধ। একইভাবে এক মালিকের গৃহকর্মী হয়ে অন্যত্র কাজ করা বা থাকাও অবৈধ। এছাড়া সিভিল আইডিতে এক বাসার ঠিকানা নিয়ে অন্য বাসায় বসবাস অথবা কোনো নিষিদ্ধ ভবনে বসবাস করাও অবৈধ। সম্প্রতি কুয়েতের মানগাফ শহরে ভয়াবহ অগ্নিকাণ্ডে অর্ধশতাধিক প্রবাসী শ্রমিকের প্রাণহানির পর এ বিষয়ে সরকার আরও কঠোর হয়েছে। আইন অমান্যকারীকে তিন থেকে চার দিনের মধ্যে নিজ দেশে ফেরত পাঠানোর নির্দেশ দিয়েছে দেশটির মন্ত্রণালয়। যদিও আইনটি কুয়েত প্রবাসীদের নিরাপত্তার জন্যই করা হয়েছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত,
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।
Ah, okey lah, jawab lah tu macam. You nak jawab.
মালয়েশিয়ার কুয়ালালামপুরে ষোলো জন অবৈধ প্রবাসীকে আটক করেছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। তাদের মধ্যে দশ জন বাংলাদেশি রয়েছেন। শুক্রবার দেশটির রাজধানীর তামান মেলাটি এলাকার একটি শপিং মলে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। এ সময় দুজন স্থানীয় নাগরিককেও হেফাজতে নেয় ইমিগ্রেশন বিভাগ। আটক ব্যক্তিদের মধ্যে দশজন বাংলাদেশি, ইন্দোনেশিয়ার চারজন এবং ভারত ও পাকিস্তানের দুজন নাগরিক রয়েছেন। এছাড়া স্থানীয় ওই দুজন ছিলেন নিয়োগকর্তা। অভিযান শেষে কুয়ালালামপুর ইমিগ্রেশনের পরিচালক ওয়ান মোহাম্মদ সাউপি ওয়ান ইউসুফ সাংবাদিকদের জানিয়েছেন, অভিযানের সময় তেইশ জন বিদেশি এবং সাতজন স্থানীয় কাগজপত্র যাচাই করা হয়। তাতে দেখা যায়, ওই শপিং মলের ফুড কোর্টের প্রায় সব স্টলে অবৈধ প্রবাসীদের নিয়োগ দেওয়া হয়েছে। ডকুমেন্টেশন ও তদন্তের জন্য ওই বাংলাদেশিদের কুয়ালালামপুর ইমিগ্রেশন কমপ্লেক্সে রাখা হয়েছে। ওয়ান মোহাম্মদ সাউপি ব্যবসার মালিক এবং নিয়োগকর্তাদের সতর্ক করে বলেছেন, যারা অবৈধদের আশ্রয় দিচ্ছে বা থাকার অনুমতি দিচ্ছে এমন কারো সঙ্গে ইমিগ্রেশন বিভাগ আপোষ করবে না।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
ওমান থেকে একের পর এক বাংলাদেশির মৃত্যুর খবর ভেসে আসছে। সেই তালিকায় সর্বশেষ যুক্ত হয়েছেন আবুল কালাম নামে এক প্রবাসী বাংলাদেশির। জানা গেছে, শনিবার ভোরে ওমানের সুর অঞ্চলে ঘুমন্ত অবস্থায় তার মৃত্যু হয়।
মধ্যরাতে এখান থেকে সে বাংলাদেশে ফোন করেছে। সে বাংলাদেশে ফোন করে বলছিল যে আমার বমি হচ্ছে, কেন হচ্ছে জানি না, তো সকাল অবধি ইনশাল্লাহ ডাক্তারের কাছে যাব, এ কথাটা পরিবারকে আশ্বস্ত করছিল। সকালে যখন সবাই কর্মস্থলে চলে যাচ্ছিল তখন একজন অন্যজনকে যেভাবে ডেকে দেওয়া হয় ওভাবে ডেকে দিচ্ছিল। তো সবাই ডেকে সবাই উঠে গেল, আবুল কালাম সে বিছানা থেকে উঠলো না। তখন সবাই নেড়ে চেড়ে যখন দেখতেছে তাকে মৃত অবস্থায় পাওয়া গেছে, মানে সে তখন মৃত ছিল।
প্রবাসী আবুল কালামের বাড়ি চট্টগ্রামের রাউজান এলাকায়। তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন চট্টগ্রাম সমিতি ওমানের সভাপতি ইয়াসিন চৌধুরী। সদস্যদের সহযোগিতায় মৃত প্রবাসীর লাশ দেশে ফেরাতে সব ধরনের উদ্যোগ গ্রহণের আশ্বাস দিয়েছেন তিনি।
আমরা সমিতি পরিবারের পক্ষ থেকে মরহুমের আত্মার মাগফিরাত কামনা করি এবং শোকাহত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। আমরা ইতিমধ্যে আমাদের সম্মানিত সদস্যগণ যারা সুর এলাকায় আছেন তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে আমাদের চট্টগ্রাম সমিতির ওমানের পক্ষ থেকে যত তাড়াতাড়ি সম্ভব, যত সাধ্য আমরা সহযোগিতা করে মৃতদেহ দেশে প্রেরণের জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করার জন্য অলরেডি আমাদের যারা লোকজন ওখানে আছেন সুর এলাকায় তাদেরকে বলা হয়েছে।
هذا مفتاح الباب الكبير حق الكعبة.
حق الكعبة؟
পবিত্র কাবা ঘরের দরজার চাবি রক্ষক ডক্টর সালাহ বিন জাইন আল আবেদিন আল সাইবি ইন্তেকাল করেছেন। তিনি সাহাবী হজরত উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একশো আটতম উত্তরসূরি। মক্কা বিজয়ের দিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত উসমান ইবনে তালহার হাতে কাবার চাবি দেন এবং অনাগতকালে তার বংশেই কাবার চাবি সংরক্ষণের দায়িত্ব থাকার প্রতিশ্রুতি দেন। চোদ্দশো বছর পরও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ওয়াদা বহাল ছিল। এতদিন শায়খ সালেহ আল সাইবা সেই বংশের সবচেয়ে বয়স্ক ব্যক্তি ছিলেন, তাই তিনি কাবার চাবি সংরক্ষণের দায়িত্ব পালন করতেন। মক্কা বিজয়ের পর থেকে বিগত চোদ্দশো বছরে অনেক শাসক, সুলতান, রাজা, বাদশাহ মক্কা মদিনায় কর্তৃত্ব করেছেন, কিন্তু কাবার দরজা খোলার কর্তৃত্ব হজরত উসমান ইবনে তালহার বংশধররাই করে আসছিলেন। মক্কা বিজয়ের দিন সবকিছুই ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অধীন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উসমানের কাছে কাবার চাবি চাইলেন। বরকতময় সে চাবি সাথে সাথে নবীর হাতে তুলে দিলেন উসমান। চাবি নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে বাইতুল্লাহর দরজা খুললেন, ভেতরে প্রবেশ করে দুই রাকাত নামাজ আদায় করলেন। বাইরে তখন অপেক্ষমান জনতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হওয়ার পর সবাই সীমাহীন কৌতূহল নিয়ে তাকিয়ে রইল তার দিকে। কাকে দেয়া হবে কাবার চাবি, কে পাবে এই মোবারক দায়িত্ব? হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত ছিলেন সেখানে। দুজনেই চাবি পাওয়ার আকাঙ্ক্ষা করছিলেন, এমনকি তারা এ ব্যাপারে আবেদনও করেছিলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। কিন্তু না, সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরাজ গলায় ডাকলেন উসমান ইবনে তালহাকে। তার হাতেই দিলেন কাবার চাবি। বললেন, এখন থেকে এ চাবি তোমার বংশধরের হাতেই থাকবে একেবারে কিয়ামত পর্যন্ত। তোমাদের হাত থেকে এ চাবি কেউ নিতে চাইলে সে হবে জালিম। এ পর্যন্ত অসংখ্যবার কাবার তালা চাবি পরিবর্তন করা হয়েছে। কাবা ঘরের চাবি একটি বিশেষ ব্যাগে রাখা হয়। এই ব্যাগটি পবিত্র কাবা ঘরের গিলাফ নির্মাণ কারখানায় বানানো হয়। কাবা ঘরের চাবি কখনো হারায়নি, তবে বহু বছর পূর্বে এক ব্যক্তি এই চাবি চুরি করেছিল। পরে তাকে গ্রেফতার করা হয় এবং তার কাছ থেকে কাবা ঘরের চাবি ফেরত নেওয়া হয়।
দর্শক, এই ছিল ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot Probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি জেবা রহমান। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।